আসসালামু আলাইকুম, আমি Farhana Bithi, আবারও ফেসবুক পেজে একটা শর্ট ভিডিও নিয়ে আসছি। কথা বলতে পারতেছি না, খুবই অসুস্থ আমি। কথা বললে বুক ব্যথা করছে, নিঃশ্বাস আটকে যাচ্ছে। আমি জানি না, এখানে মেডিসিনের দোকানে গেলে পরীক্ষা ছাড়া বা ডক্টর দেখানো প্রেসক্রিপশন ছাড়া মেডিসিন দিতে চায় না। সো জাস্ট যখন জ্বর আসছিল তখন নাপা খাইছি, কাশির ওষুধ খাইতে পারি নাই। কাশি আর জ্বর এখন আমার শেষ হয়নি, কয়েকদিন ধরেই আমি অসুস্থ, বুঝতে পারছেন। তো আমরা আবারও আজকে আসছি কলম্বোতে, অ্যান্ড কালকে আমাদের ফ্লাইট, কালকে আমরা ইনশাল্লাহ বাংলাদেশে ব্যাক করব। বেঁচে থাকলে বাংলাদেশে যাব কালকে। সো আমরা যে রুমটাতে আসছি সেটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই।
আমাদের সেম রুমে এসেছি শ্রীলঙ্কার কলম্বোর। এখানে বাথটাব এন্ড এখানে শাওয়ার, বাট এখানে একটা গ্লাস দেওয়া আছে যেটা বোঝাই যাচ্ছে না, বাট গ্লাস থেকে আমাদের রুমটা খুব সুন্দর করে দেখা যায়। সাথে তো আর একটা ওয়াশরুম আছে যেটা জাস্ট সেন্সরে কাজ করে। যাই হোক, সবাই আজকে টপ ফ্লোরে সুইমিং এ গেছে সুইমিং করতে, জাস্ট আমি রুমে থেকে গেছি কারণ অনেক বেশি অসুস্থ আমি। খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় এখান থেকে। দেখেন সমুদ্রের পাশেই রেল লাইন অ্যান্ড ট্রেন দেখা যায়, এই যে ট্রেন যাচ্ছে অলরেডি। শেষ দিন আমি চা বানিয়েছি কারণ আমার গলা একদমই খুবই বাজে অবস্থা, আমি খুবই অসুস্থ, কথা বলতে পারতেছি না, জাস্ট আমি এটুকুই।
আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়, কথা বলতেও কষ্ট হয়, বুকে এত বেশি ব্যথা, আমি কাশি হচ্ছে খুবই বেশি। আমি যে বিদেশে এসে এত বেশি অসুস্থ হয়ে পড়বো কখনোই ভাবি নাই। সবাই টপ ফ্লোরে গেছে সুইমিংয়ে। গতবার মানে কয়েকদিন আগে যখন শ্রীলঙ্কায় আসছিলাম, শ্রীলঙ্কার কলম্বোতে, তখন এই হোটেলে উঠেছিলাম, টপ ফ্লোরে আপনাদেরকে দেখিয়েছি। তো ওই হোটেলে আবার আসছি কারণ আমাদের কালকে ফ্লাইট, কালকে আমরা বাংলাদেশে ইনশাআল্লাহ চলে যাব। সো খুব মিস করবো এই জায়গাগুলো, খুবই সুন্দর ওয়েদার, একদম রুমে বসে থেকে সবকিছু দেখা যায়। দেখেন কত সুন্দর লাগতেছে, মানে সমুদ্রের ঢেউ তো আসে, ট্রেন লাইন, রোড, কত উন্নত এই শহরগুলো, কত উন্নত এই দেশগুলো। খুব বেশি মিস করবো। অ্যান্ড বাংলাদেশে যাওয়ার জন্য মনটা ছটফট করছে, বিশেষ করে আমার মেয়ের কাছে যাওয়ার জন্য। মনে হচ্ছে যে আমার মেয়েটাকে দেখার জন্য জানটা অস্থিরতা কাজ করছে। লাস্ট সময় এসে আর সহ্য করতে পারতেছি না, ধৈর্য ধরতে পারছি না, এরকম একটা ব্যাপার। আসলে শেষ সময়ের দিকে ধৈর্য আর কুলায় না, এটা স্বাভাবিক। প্রথম কয়েকদিন খুব আনন্দ করছি, পরে শুধু কষ্ট ফিল করতে পারছি। দেশের মতো যতই এগুলো দেশ উন্নত হোক, ঘুরতে ভালো লাগুক, কিন্তু নিজের দেশের মাটি, নিজের দেশের পরিবেশের ছোঁয়া, বাতাস, সবকিছুই মনে পড়ে।
সবকিছু, খাবারটা তো বেশি মিস করছি। আমাদের বাঙালি খাবারের টেস্টের মতো কোথাও কোনো টেস্ট নেই ভাই, যাই বলুক মানুষ। মানে কি বলবো, বলার ভাষা পাচ্ছি না, জাস্ট খারাপ লাগতেছে অতিরিক্ত। ছটফট করছি আমার মেয়েটাকে দেখার জন্য। কিছু বলার নাই আমার, সব কথা বলে প্রকাশ করে নিজের অনুভূতিটা প্রকাশ করা যায় না। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।